তারা মানুষকে ধোঁকা দিয়েছে বলেই মানুষ মনে করে, এবং সেই ধোকার এই পরিণাম হলো আজকে বাংলাদেশ শেষ হয়ে গেছে। এই বাংলাদেশে এখন কোনো নেতৃত্ব নাই, এখন হতাশা হতাশা হতাশার চরম শিখরে বাংলাদেশ। কি হবে কেউ জানে না, অন্ধকারে তলিয়ে যাচ্ছে বাংলাদেশ। এই যে আসিফ নজরুল সাহেবের কথা বলেন, গতকালকে এক জায়গায় আমার সাথে ওনার দেখা হয়েছিল, উনি আমাকে একটা কথা বলছে, কি কথা বলছে আমি বলবো না, তো উনাকে আমি বলছি যদি বাঁচতে চান এখনো যে মিথ্যা কাজগুলো হচ্ছে এবং মিথ্যা মামলাগুলো হচ্ছে এগুলো বন্ধ করার চেষ্টা করেন।
হুম।
আমি ওনাকে বলছি, উনি বোধহয় নিশ্চয়ই আমার বক্তৃতা শুনে, না হলে কালকে আমাকে বলতো না যে আপনার বক্তৃতা শুনে আমার এটা বলতো না।
হুম।
আমি ওনাকে বলছি, মিথ্যা মামলা যদি বন্ধ করতে না পারে এবং মিথ্যা মামলার নামে গ্রামে গ্রামে সমন্বয়কদের চাঁদা খাওয়া, টাকা খাওয়া যদি বন্ধ করতে না পারে, তাহলে আমাদের দেশের মানুষের কপালে দুঃখ আছে। এবং আমি কথাটা খুব সুস্পষ্টভাবে বলি, আপনি বলছেন রাজনৈতিক দল, নিশ্চয়ই আমাদের এই সাহসী ছেলেরা রাজনৈতিক দল করবে এবং আমি তাদেরকে অভিনন্দন জানাবো। কিন্তু রাজনৈতিক দল করলে তাদের প্রথম এবং প্রধান দায়িত্ব নৈতিকভাবে তারা যে সরকারে আছে, যে দায়িত্বে, সরকারি দায়িত্ব থেকে পদত্যাগ করতে হবে, তা না হলে এটা কিংস পার্টি হবে। আমরা এদেশে কিংস পার্টি হোক এটা চাই না। তাদেরকে পদত্যাগ করতে বলেন এবং রাজনৈতিক দল করতে বলেন, তাদেরকে স্যালুট দিয়ে সমানে সমানে আমরা তাদের সাথে কম্পিটিশন করব। আমরা চাই আমাদের ছেলেরা এই দেশে সুন্দর একটা রাজনৈতিক দল করুক এবং নির্বাচনে এসে ছেলেরা প্রমাণ করুক তারাই বাংলাদেশের মেজরিটি, তাহলে আমি আরো খুশি হব।
আজকে আসিফ নজরুল যেটা বলেছে বিএনপি 111 চায় না, কিন্তু নাহিদ ইসলাম যে স্ট্যাটাস দিয়েছে, অনেক বড় করে স্ট্যাটাস দিয়েছে আপনাদেরকে উদ্দেশ্য করে। ইভেন গত পরশুদিন সে আবারও একটা স্ট্যাটাস দিয়ে, মানে একটা সাক্ষাৎকারে বলেছে যে বিএনপি আওয়ামী লীগের সুরে কথা বলে। তো এই যে নাহিদ ইসলামের বক্তব্য বা নাহিদ ইসলামের স্ট্যাটাস, কিন্তু আজকে আসিফ নজরুল যেটা বলেছে যে ভিন্ন কথা বলছে যে বিএনপি আসলে এরকম কোনো কিছুই চায় না, কিন্তু নাহিদ ইসলামকে বা উপদেষ্টারা, মানে সমন্বয়ক উপদেষ্টারা তো একই ধারে বলেই যাচ্ছে বিএনপির ব্যাপারে বা সমন্বয়করা, তো সেই ব্যাপারে আমরা কেন না আসিফ নজরুল থেকে কোনো বক্তব্য পেলাম না?
আপনি একটা ষাঁড়ের মাথায়, ষাঁড় বুঝেন তো, গরুর যে সবচেয়ে শক্তিশালী এটার নাম হলো ষাঁড়। একটা ষাঁড়ের মাথায় সিংহের মধ্যে একটা মাছি বসছে, সেই ষাঁড় সারা দিন গিয়া ঘাস খাইছে হাওরে, বাড়িতে ফিরে আসছে, মাছি ষাঁড়ের সিংহে বসা আছে। হঠাৎ করে মাছি বলতেছে, আমি উদাহরণটা দিচ্ছি, ভাই ষাঁড় সারাদিন তোমার সিংহের মধ্যে বসে রাখলাম, নিশ্চয়ই তোমার খুব কষ্ট হয়েছে, মাফ করে দিলাম জায়গা। ষাঁড় তখন উত্তর দিছে, তখন তুমি বইলা আর কখন গেলা এটা তো আমি টেরই পাইলাম না। ওই যে নাহিদে বিএনপি সম্পর্কে কি কথা বলবে, বাচ্চা ছেলে পেলেরা কথা বলে আমরা হাস্যা উড়ায় দিই, বাদ দেও কইয়া বাদ দিয়া দেই। সন্তান যেমন বাবাকে দুইটা কঠিন কথা বলে হাস্যা হাস্যা আদর করে সন্তানকে, আমরা সেই রকম আদর করি। বামন হইয়া সান্দে হাত দেওয়া ঠিক না। বাপ দাদার নাম নাই, সান মোল্লের বেয়াই। বিএনপির সাথে কম্পিটিশন করে যা 10টা লোকের অনাই। আমি একটা মব সৃষ্টি করে এই দেশের মানুষকে ভীতি প্রদর্শন করিয়া কিছুদিনের জন্য রাজত্ব করার নাম রাজনীতি না। কাজেই দেশে ছেলেরা যে কথা বলতেছে, আজকেও আমরা মুক্তিযোদ্ধারা একটা মিটিং করছি,
হুম।
একটা এটাকে বলে রিপোর্টার্স ইউনিটি প্রেস ক্লাবে একটা মিটিং করছি। আমরা পরিষ্কার কথা বলছি, ছেলেদেরকে আমরা বলছি তোমরা বাবারা রাজনীতি করো, সঠিকভাবে করো, কিন্তু বেয়াদব, বেত্তুমিজ, বেতাসির বাঙালি জাতি কিন্তু এটা পছন্দ করে না। আমি সবসময় বলি, আমার এক বছরের বড় যে ভাই ঈদের নামাজ পড়ে এসে তাকে প্রথম সালাম করে, এটাই বাঙালির কালচার, মুসলমান হিন্দু যাই হোক। একজন মুরব্বীকে দেখলে চেয়ার থেকে লাফ মেরে উঠে যায়, আমি যতই ডাবল MA pass হই। আমি একজন সিনিয়র লয়ার, আমি যদি জানি আমার চেয়ে আরেকজন একদিন আগে দেশে সুপ্রিম কোর্টের লয়ার হয়েছে, তাকে আমি স্যার ডাকি। কিন্তু ছেলেরা অনেক বেয়াদবি করে কথা বলে, যেটা আমার কাছে খুব শঙ্কাপূর্ণ মনে হচ্ছে। আসিফ নজরুল সাহেব তারা স্যার ডাকে কিনা আমার সন্দেহ আছে। আমি আপনাকে কথাটা বললাম, আসিফ নজরুলকে এখন আমি কিছু বলতে চাই না, কারণ উনি ইউনিভার্সিটি প্রফেসর, সবকিছু উনি সামলাইতে পারবেন এটা আমি মনে করি না, কারণ উনি রাজনীতি করে এখানে আসেন নাই, উনি শিক্ষকতা করছেন, উনি কঠিন রাজনীতির মুখামুখি জীবনে কোনোদিন হন নাই। কাজে উনি ওনাদেরকে সামলাইতে ছেলেদেরকে সামলাইতে পারবেন আমি মনে করি না, কারণ ছেলেদের অন্তরে ভিন্ন আদর্শিক জিনিস আছে। সেই ভিন্ন আদর্শিক জিনিস কি আছে এখন কিন্তু আস্তে আস্তে মানুষ বুঝতেছে কি, সেটা হলো মুক্তিযুদ্ধ মানি না, ৭২-এর সংবিধান মানি না, ৪৭কে স্বাধীনতা মানি, ২৪কে মুক্তিযুদ্ধ মানি, ৭১কে মানি ভাইয়ে ভাইয়ের গন্ডগোল। ছেলেদের মনে হলো ওই কথা করে দেখতে পারে, আর তাদের পিছনে আছে একটা কালো শক্তি। আমি মনে করছিলাম তাদের স্বভাব চরিত্র বুঝি ভালো হয়ে গেছে গত ৫৪ বছরে, এবং এটাই দেখা গিয়েছিল প্রথম প্রথম। কিন্তু এখন যেটা দেখতেছি, কেন জানি মনে হচ্ছে যে এইসব ডালপালা যারা মেলতেছে সব জায়গাতে সব অবস্থানে, তারা সব ওই কালো শক্তির থেকেই তৈরি ছেলে পেলে, তারা ওই সব ভুলে নাই। কোনটা ভুলে নাই? যে তাদের পূর্বপুরুষেরা মুক্তিযুদ্ধে পরাজিত হয়েছিল, তাদের পূর্বপুরুষেরা মুক্তিযুদ্ধে আলবদর রাজাকার সৃষ্টি করে এই দেশের মানুষকে বিরুদ্ধে যুদ্ধ করেছিল, আলবদর সৃষ্টি করে দেশের বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছিল।
সেই জায়গাগুলোতে যেন তারা এখনো অবস্থান করছে বলে মনে হয়। যদি না করে, সুষ্ঠু পলিটিক্স করে, বড় দল হিসাবে টাকা আছে, পয়সা আছে, শক্তি আছে, ব্যাংক আছে, শিক্ষা আছে, সব আছে, ইলেকশন করে দেখুক, যদি জনগণ তাদেরকে ভোটের মাধ্যমে ক্ষমতায় নিয়ে আসে, আমরা তাদেরকে অভিনন্দন জানাবো। আর ভোটের কথা বললেই নতুন বউয়ের মতো যাদের মুখ কালো হয়ে যায়, তারা ভালো মানুষ নয়, তাদের ভিতরে চক্রান্ত আছে। বলে শুধু যদি যারা বলে শুধু ভোটের জন্য কি আমরা আন্দোলন করছি, আমি যদি বলি শুধুই ক্ষমতায় বসার জন্য কি আমরা আন্দোলন করছি, তিনজন মন্ত্রী বানানোর জন্য, এটার উত্তর কি? তারা যেমন বলে শুধু কি ভোটের জন্য আন্দোলন করছি, আমি যদি বলি খালি ক্ষমতায় বসার জন্যই, আর ওই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সন্তানেরা আঙ্গুল ফুলে কলা গাছ, কলা গাছ ফুলে বট গাছ, কিছুদিনের মধ্যে আবার জোড়া বট গাছ, লাল টুকটুকে হয়ে গেছে আপেলের মতো চেহারা, ও 4 কোটি টাকার গাড়ি দৌড়ায়, তাহলে 4 কোটি টাকার গাড়ি দৌড়ানোর জন্য আমরা আন্দোলন করছিলাম, আমরা চান্দাবাজি করার জন্য আন্দোলন করছিলাম, নিজেরা নিজেরা মারামারি করে রক্তাক্ত হয়ে মেডিকেলে যাওয়ার জন্য আন্দোলন করছিলাম। এদেশে ইলেকশন হতে হবে, ইলেকশন না হলে দেশ ঠিক হবে না। কাজে আমি মনে করি ইলেকশনের মধ্য দিয়ে এই দেশ সুষ্ঠু পথে চলবে। যারা এর বিরোধিতা করে তারাই আন্দোলনের বিরোধী, তারাই নতুন ফ্যাসিস্ট।
তারা বা অনেকেই বলার চেষ্টা করছে যে আওয়ামী লীগ যেরকম ফেসিস্ট হয়ে উঠেছে, বিএনপিও ফেসিস্ট হয়ে উঠে কিনা বা এরকম কোনো লক্ষণ আছে কিনা, বা বিএনপি যদি নির্বাচনে জিতে যদি ফেসিস্ট সরকার রূপান্তরিত হয় তাহলে বাংলাদেশের ভাগ্যে তো আর কোনো পরিবর্তন হলো না। সেক্ষেত্রে আপনি কি,
এটা এরা কারা, এটা কারা, এরা কারা, এরা কারা এই কথা বলা? এই ইলেকশনে আসেন, আচ্ছা পাস করে দেখেন, না পারলে বিএনপি যদি পাস করে, মানুষ যদি বিএনপি ভোট দেয়, এদের বলার কি আছে? বিএনপি যদি ফ্যাসিস্ট হয় তখন আবার হাসিনার মতো মানুষ বিএনপির বিরুদ্ধে দাঁড়াবে, বিএনপিও দেশ ছাড়া হইব। এদের বলার কি আছে? দুই পয়সার মূল্য নাই যাদের, দুইটা মানুষ নাই, খেতা নাই, বালিশ নাই, এইসব লোকেরা বাংলাদেশের সবকিছু দখল করে বসে আছে। রাজনীতি একদিন রাজনীতি করে নাই, কোথায় রাজনীতি করছে কেউ কোনোদিন জানে না, বড় বড় কথা বলে। আমরা তো 60 বছরের উপরে রাজনীতি করি, জীবন যৌবন সব শেষ করছি। কাজে ওইসব কথা বিএনপি কে মানুষ ভোট দিলে তাদের কি করার আছে? দেখ মানুষ ভোট বিএনপি কে, বিএনপি যদি খারাপ করে,
কিন্তু বিএনপি কে তো তারা বিভিন্ন ভাবে চ্যালেঞ্জ করার চেষ্টা করতেছে, আপনি কি মনে করেন যে বিএনপি কে ভাঙতে পারবে বা বিএনপি কে চ্যালেঞ্জ করতে পারবে, সেই ক্ষমতা তারা অর্জন করতে পারবে কিনা?
16-17 বছরে হাসিনা এহেন কোনো চেষ্টা করে নাই বিএনপি কে ভাঙ্গার। বিএনপি কে ভাঙবে, বিএনপি কে টিপ দিলে সবকিছু ভাঙে যাবে যারা এইসব কথা বলে। যার 25,000 কর্মী বছরের পর বছর জেল খাটছে, 50 লক্ষ কর্মী আসামি হয়েছে, 1200 কর্মী গুম হয়েছে, শত শত কর্মী গুলি খায়া মরছে, সেই বিএনপি ভাঙবে এরা? তাইলে পৃথিবী মিথ্যা হয়ে যাবে। বলে কি সব বাজে কথা, বিএনপি ভাঙিয়ে দিব তারা।
কিন্তু আপনি তো বলছেন যে ওদের পেছনে একটা কালো শক্তি আছে, কিন্তু সেই শক্তিটা তো ওদেরকে শক্তি যোগাচ্ছে।
হ্যাঁ,
তাহলে
সে কালো শক্তি আছে, তার চেয়ে বেশি শক্তি হলো জনগণের। জনগণ বিএনপির সাথে আছে, কাজেই জনগণের সাথে কালো শক্তি পারবে না।
একজন আপনাকে মানে মন্তব্য করেছে যে এরাই আপনাদের নেত্রীকে মুক্ত করেছে এত বছর পরে,
হ্যাঁ,
এত বছর পরে খালেদা জিয়াকে ওরাই মুক্ত করেছে।
এরা অবিমৃষ্যকারী মিথ্যাবাদী, এরা মিথ্যাবাদী অবিমৃষ্যকারী। খালেদা জিয়াকে মুক্ত এরা করে নাই, বরং এরা বিএনপির আন্দোলনটাকে হাইজ্যাক করছে। কারণ এই জমিটা বিএনপির ছিল 15 বছর আগে, সেই জমিতে বীজ ফেলছে বিএনপি, চারা লাগাইছে বিএনপি, চারা বড় করছে বিএনপি, হালিবাজ দিছে বিএনপি, পানি দিছে বিএনপি, পেট্রোলের টাকা দিছে বিএনপি, ধান হলুদ করছে বিএনপি। এরা আইসা দাওয়ালের মতো হলুদ ধান কাইটা বলতেছে সব আমার, আমি যেহেতু কাটছি। দাওয়াল কোন সময় সবকিছু পায় না, দাওয়াল পায় আমার হাওর অঞ্চলে 8 ভাগের 1 ভাগ। এই দাওয়ালেরা এইসব কথা বললে হবে না যে ওই এগুলো হলো ছোট মুখে বড় কথা বলা, এগুলো বেয়াদব বেত্তমিজের মতো কথা বলা।
আমাদের রাজনীতি।
তাদের নেত্রীকে আমরা মুক্ত করছি, তোরা কারা? জনগণ মুক্ত করছে। Who are you?